আসসালামু আলাইকুম, Estimate Master bd র আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো সয়েল টেস্টের কাজে যে সকল যন্ত্রপাতি ব্যবহৃত হয় তাদের নাম এবং কোনটার কী কাজ। তো চলুন শুরু করি। প্রথমে যে খাড়া তিনটি খুঁটি দেখছেন তার নাম হচ্ছে তেপায়া বা ট্রাইপড। এটি সর্বপ্রথম সয়েল টেস্টের বোরিং করার জন্য খাড়াভাবে স্থাপন করা হয়ে থাকে। এটার নাম হচ্ছে পানির প্রেসার পাম্প এবং হোস পাইপ। তো পানির প্রেসার পাম্পকে যখন চাপ দেওয়া হয় তখন পানির প্রেসার বৃদ্ধি পেয়ে হোস পাইপের ভিতর দিয়ে গিয়ে ড্রিলিং পাইপের ভিতর দিয়ে গিয়ে গর্ত খনন কাজে নিযুক্ত হয়। এগুলোর নাম হচ্ছে ড্রিলিং পাইপ বা স্যাম্পলার পাইপ। এগুলোর সাহায্যে সয়েল টেস্টের গর্ত খনন করা হয় এবং মাটির নমুনা সংগ্রহ করা হয়ে থাকে। তারপর এর নাম হচ্ছে পাইপ রেঞ্চ। এর সাহায্যে ড্রিলিং পাইপকে গর্ত খনন করার সময় নড়াচড়া করা হয়। এর নাম হচ্ছে চিজেল বা কাটার। এর সাহায্যে গর্ত খনন করা হয়। এটি ড্রিল পাইপের মাথায় থাকে এবং গর্ত খনন কাজের প্রধান ভূমিকা পালন করে থাকে। এটার নাম হচ্ছে কেসিং পাইপ। এটির সাহায্যে গর্ত করার সময় যেন গর্তের সেন্টার ঠিক থাকে এবং উপরের নরম মাটি যেন ভেঙে গর্তের মধ্যে না পড়ে সেজন্য এই কেসিং পাইপ ব্যবহার করা হয়। এর নাম হচ্ছে Split Spoon Sampler. এটির সাহায্যেই নমুনা মাটির স্যাম্পল সংগ্রহ করা হয়ে থাকে। এটির দুইটি পার্ট থাকে, এটিকে সমানভাবে খুলে ফেলা যায়। সমানভাবে খুলে ফেলার পর এর ভিতরে যে নমুনা মাটির স্যাম্পলটি থাকে সেই স্যাম্পলটিকেই ল্যাবে পাঠানো হয় মাটি পরীক্ষার জন্য। এর নাম হচ্ছে কাপলিং বা স্যাম্পলার হেড বা অ্যাডাপ্টার। এটি নমুনা মাটির স্যাম্পল সংগ্রহের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এর এক পাশের মাথা ড্রিলিং পাইপ বা স্যাম্পলার পাইপের সাথে যুক্ত থাকে এবং অপর মাথা স্পিড স্পুন স্যাম্পলারের সাথে যুক্ত থাকে। এর ভিতরে একটি নন রিটার্নিং ভাল্ব থাকে যা নমুনা মাটিতে পানি প্রবেশে বাধা দান করে থাকে। এই ভাল্বটি যদি ঠিক না থাকে তাহলে নমুনা মাটিটি সঠিকভাবে সংগ্রহ করা যায় না এবং তার বেয়ারিং ক্যাপাসিটি সম্পর্কেও ভালোভাবে জানা যায় না। এটির নাম হচ্ছে ড্রাইভ শু। এটি স্পিড স্পুন স্যাম্পলারের মাথায় থাকে কাটারের মতো। যখন তেষট্টি পয়েন্ট ফাইভ কেজি হ্যামার দিয়ে আঘাত করা হয় তখন এটির সাহায্যে নমুনা মাটি কেটে কেটে স্পিড স্পুন স্যাম্পলারের ভিতরে গিয়ে প্রবেশ করে, সেখান থেকে আমরা স্যাম্পলারটি সংগ্রহ করে থাকি। নমুনা মাটির স্যাম্পল সংগ্রহের জন্য ড্রাইভ শু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য তার কিছু গুরুত্বপূর্ণ পরিমাপ রয়েছে। সেগুলো হলো ড্রাইভ শুয়ের থিকনেস হবে ওয়ান পয়েন্ট সিক্স মিলিমিটার এবং টু পয়েন্ট সিক্স মিলিমিটারের মধ্যে এবং এর লেন্থ হবে বা দৈর্ঘ্যটা হবে পঁচাত্তর মিলিমিটার, এর বেশি হতে পারবে না। এই পাইপের চিকন অংশটুকু বলে গাইড পাইপ এবং বৃত্তাকার অংশটুকু বলে অ্যানভিল। তেষট্টি পয়েন্ট ফাইভ কেজি ওজনের হ্যামার দ্বারা ড্রিলিং বা স্যাম্পলার পাইপে আঘাত করার জন্য ড্রিলিং পাইপের মাথায় এটিকে স্থাপন করা হয়ে থাকে। এই পাইপটিতে তিরিশ ইঞ্চি বা আড়াই ফুটের দাগ দেওয়া থাকে এবং এই পাইপটির দৈর্ঘ্য তিন ফিটের মতো হয়ে থাকে। এটির নাম হচ্ছে ডোনাট হ্যামার। এর ওজন হচ্ছে তেষট্টি পয়েন্ট ফাইভ কেজি। এটি তিরিশ ইঞ্চি বা আড়াই ফুট উপর থেকে ফেলা হয়। ওই যে আমরা গাইড পাইপে দেখলাম তিরিশ ইঞ্চির দাগ দেওয়া থাকে, সেই দাগের উচ্চতা পর্যন্ত থেকে এটাকে ফেলে দেওয়া হয় এবং ফেলে ফেলে এভাবে আঘাত করা হয় এবং পেনিট্রেশন নাম্বার হিসাব করা হয়ে থাকে।
সর্বশেষ তিনটা পায়ের মাথায় যে চাকার মতো একটি জিনিস থাকে সেটার নাম হচ্ছে পুলি। এর সাহায্যে ড্রিলিং পাইপকে রশি দিয়ে তোলা এবং নামানো হয়। তো এই ছিল সয়েল টেস্টের কাজে ব্যবহৃত যন্ত্রপাতির নাম ও তাদের কাজ। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।